সামনে আম্পায়ার, তাকে অতিক্রম করে বল করলেন, ফুল টস, সঙ্গে সঙ্গে তুলে মারলেন লং অন অঞ্চলের উপর দিয়ে। এইমাত্র যারা যাদের রেডিও সেট অন করলেন এবং টিভির পর্দা নক করলেন বা এই ধারা বিবরণী যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, কেউ চায়ের দোকান, কেউ বা পানের দোকান, কেউ সিঙ্গারা চমুচার দোকান, কেউ বাসা বাড়ি, কেউ বা অফিস আদালত, সবাইকে এই টুর্নামেন্টের পক্ষ থেকে, বিপিএল এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। শেষ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্ট্রাইক প্রান্তে রয়েছে Mahmudullah Riyad, ব্যাট হাতে প্রস্তুত। ফিল্ডিং এর অবস্থানটা একটু জানিয়ে দেই, উইকেট রক্ষক একেবারে উইকেটের পেছনে, first slip, second slip, point, cover, extra cover, mid off, mid on, long on, long off, cow corner. এভাবে ফিল্ডিং সাজিয়ে বল হাতে প্রস্তুত বোলার তাসকিন, অপর প্রান্তে প্রস্তুত ব্যাটার Mahmudullah Riyad. প্রয়োজন তিন বল বারো রান, পারবে Mahmudullah Riyad জয়ের দ্বার প্রান্তে দলকে নিয়ে যেতে? দেখা যাক। প্রস্তুত Mahmudullah Riyad, অপর প্রান্তে প্রস্তুত তাসকিন, তার রান আপের একেবারে শেষ প্রান্তে এই মাত্র করলেন, সামনে আম্পায়ার, তাকে অতিক্রম করে বল করলেন, ফুল টস, সঙ্গে সঙ্গে তুলে মারলেন লং অন অঞ্চলের উপর দিয়ে, হাওয়ায় ভাসতে ভাসতে বল চলে গেল সীমানার বাইরে। High handsome maximum, lovely lovely six, ছয় রান নিতে সক্ষম হলেন মাহমুদুল্লাহ। আরো ছয়টি রানের দরকার, আরো রয়েছে দুটি বল। দেখা যাক এই দু বলে Mahmudullah Riyad যদি ছয় রান নিতে পারে তাহলে ফরচুন বরিশাল তারা জয় নামক সেই সোনার হরিণ চিনিয়ে আনতে পারবে। প্রস্তুত তাসকিন, অপর প্রান্তে প্রস্তুত ব্যাটার Mahmudullah Riyad. তাসকিন এবারে করলেন, বল করলেন, স্লোয়ার ডেলিভারি, ড্রাইভ করলেন মিড উইকেট অঞ্চল দিয়ে মাটি কামিয়ে বিদ্যুৎ গতিতে বল চলে গেল সীমানার বাইরে। মিড উইকেট ফাঁকা, বল যাবে না, রাখা, বল পেরিয়ে সীমা রেখা। দলীয় রান দশ, আর দুটি রান করতে পারলেই কিন্তু ওই ফরচুন বরিশাল তারা জয়ে জয় নামক সেই সোনার হরিণ চিনিয়ে আনতে পারবে। প্রস্তুত তাসকিন, ওই Mahmudullah Riyad এ বলে যদি বাউন্ডারি হাঁকাতে পারে তাহলে হ্যাটট্রিক চান্স করতে পারে পারবে, সেটাই দেখার বিষয়। প্রস্তুত মাহমুদুল্লাহ, মাইক্রোফোনে প্রস্তুত ক্রীড়া ধারাভাষ্যকার মার্শাল দেওয়ান, রেডিও কানে রয়েছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ, টিভির পর্দায় রয়েছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ, গ্যালারিতে প্রস্তুত ওই মাহমুদুল্লাহ রিয়াদের শুভাকাঙ্ক্ষী এবং সাপোর্টাররা। প্রস্তুত তাসকিন, অপর প্রান্তে প্রস্তুত মাহমুদুল্লাহ, এবারে ফুল টস মিড অফ অঞ্চলের উপর দিয়ে হাওয়ায় ভাসতে ভাসতে বল চলে গেল সীমানার ওপারে। Lovely lovely six, great six, ম্যাক্সিমাম সিক্স, এবং এই ছয় দিয়ে ওই Mahmudullah Riyad ফরচুন বরিশালকে বিপিএল এর প্রথম ম্যাচে ওই জয়ের বন্দরে নিয়ে যেতে সক্ষম হলো, জয়ের মাল আবরণ করতে সক্ষম হলো। ধন্যবাদ মাহমুদুল্লাহ রিয়াদের পক্ষে আমার আমার কাছ থেকে কালের কণ্ঠ তারা কমেন্ট্রি শুনতে চেয়েছিল, আমি কমেন্ট্রি শুনিয়েছি।
Thank you so much আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে, মঙ্গল কামনা করে, উত্তর উত্তর সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ক্রীড়া ধারাভাষ্যকার মার্শাল দেওয়ান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই বাই, টাটা, খুদা হাফেজ।